তুমি আরেকটু ওই সাইডে যাও না। হারুনকে দিলাম একটু ভিডিও করতে, কারণ আমরা এমন একটা জায়গায় আসছি যে জায়গাটা আমাদের প্রায় দিনই আসা হয়, আর আমরা অনেক রাতে বের হই, তো এই দোকানগুলো অনেক রাত পর্যন্ত খোলা থাকে। খুব সুন্দর, মানে লিক্কা হাউস, পার্লা, কারাম বালবেক, এটা হচ্ছে বুচারি রেস্টুরেন্ট। মানে এখানে মাংস, বিভিন্ন ধরনের মাটন, বিফ, মানে কাঁচা মাংস, সেটা চিকেন, এগুলো পছন্দ করে দিলে ওরা যে রেসিপিটা চাবো সেইভাবে ওরা বানিয়ে দিবে। আর এটা হচ্ছে আজকে আমরা এই রেস্টুরেন্টে ইনশাল্লাহ খাবো, আল কাবাব আল আফগান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা দুবাইতে বিভিন্ন জায়গায় আছে, শারজাতেও আছে, 2002 থেকে আছে। বেশিরভাগ আরব পিপলরা এই রেস্টুরেন্টে আসে। সুন্দর রেস্টুরেন্টের আউটলুকটা খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। আর আজকে শুক্রবার, মনে হয় অনেক রাত পর্যন্ত খোলা থাকবে। এটা রেসিপিগুলোও খুব মানে টিভি স্ক্রিনে রেসিপিগুলো ডিসপ্লে করা হচ্ছে, তো রেসিপিগুলো বেশ অ্যাপিটাইজিং, খুবই সুন্দর রেসিপিগুলো। আমরা এখন যাব, আমরা রেস্টুরেন্টে খেতে যাব ইনশাল্লাহ। হারুনের জন্য ওয়েট করছি। তো রেসিপিগুলো একটু চেক করি। নানা ধরনের প্ল্যাটার আছে এখানে, varieties of platter, smoothie, juice. তো আমি আর হারুন আসলে এত তো খাবো না। ফিশও আছে দেখছি, ফিশ আইটেমগুলো আছে, ফ্রাইস, ফিশ অ্যান্ড চিপস।
Till how long it is open?
1:30 close.
Okay, welcome. Kebab is available? Okay, I'm waiting for my husband.
Okay, no problem.
আসো। তো হারুন গাড়িটা উইন্ডো ক্লোজ করো, window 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 need to close. আমার সাইডে উইন্ডোটা ওপেন রেখে আসছি। আরব পিপলরা খাচ্ছে। এখানে ছোট ছোট কেবিন করা আছে রেস্টুরেন্টের, এই যে ছোট ছোট কেবিন। এখন আমরা আর ফ্যামিলি যারা, তারা যেমন মহিলা বাচ্চারা থাকলে এই কেবিনের ভিতর বসে খাওয়া যায়।
He will do it.
তো আরব স্টাইলে
He will be.
এখানে সব বিদেশি পিপলরা আসে, মানে ওয়েস্টার্নরা, ইউরোপিয়ান। আর এই যে এরকম কেবিনগুলো এরকম সুন্দর।
চলো ভেতরে যাই।
তুমি যাও, আমি একটু ভালো করে নিয়ে যাও, তুমি যাও। This is open?
Yeah, open.
Ah, good good. এটা family section.
বসবো?
We cannot sit here. Okay, okay, no problem, we can sit there also.
এগুলোতে বসতে ভালো লাগে।
ও মা, দেখছো পড়ে যাচ্ছি, কিন্তু আমাকে তুমি ধরলা না। সবসময় আমার হাতটা তুমি ছেড়েই পড়ে যাচ্ছিলাম কিন্তু, জানো, স্যান্ডেলটা রেখে পড়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে ছোট ছোট কেবিন। তুমি ইয়ে করো, ওদের ইয়েটা নাও, কোনটা অর্ডার করবে। কেন জায়নামাজও দেয়া আছে।
এগুলো কি চায়না মাছ?
হুম হুম
এগুলাতে বসে খেতে আমার ভালো লাগে।
তো আমরা এখন কি অর্ডার করবো চলো দেখি। আসো আমরা বসি, কি অর্ডার করা যায়
এটা দুজনে খাওয়া যায়।
আমরা চেক করছি না, অনেক হিউজ তো আমরা দিব না, ওরা পরিষ্কার করছে এখন।
এটা বড় বড়। কি চিকেন বিরিয়ানি,
হ্যাঁ, কিন্তু 1:30 পর্যন্ত খোলা, তো
কাবলি পোলাও চিকেন চারকোল।
খুব নর্মাল কেন দিব?
না না, নর্মাল না, চিকেন চারকোল আর কাবলি পোলাও।
কাবলি পোলাও চিকেন চারকোল এটা দিতে পারো, কিন্তু চিকেন পিস পিস করা থাকে না, ছোট পিসেসগুলো।
হুম হুম
এটা হচ্ছে মিক্সড বারবিকিউ চিকেন বটি, যে এখানে আছে কি কি যেন, এগুলো প্ল্যাটার বুঝছো?
হুম, এগুলো তো অনেক বেশি আমার খেতে হবে।
হ্যাঁ অনেক বেশি। রুটি আসবে কিনা অন্যগুলোর সাথে?
রুটি চাইলে দিবে,
না নর্মালি কি আসে? দেখো আসছে তো মনে হয়।
এগুলোর সাথে রুটি আছে।
ঠিক আছে, তাহলে হারুন এটা লাইক করছে, কাবলি পোলাও ও চিকেন চারকোল। এটা কি কাবলি পোলাও চিকেন শিক বটি?
শীষ শেখ বাটি
আচ্ছা চিকেন চারকোলই দাও।
এটা না,
হ্যাঁ আর কিছু? দাঁড়াও দেখছি আমি। ফিশ তো না, ফিশ দরকার নেই।
বিফ তো আমাদের বাইরে আছে না, ঢুকে তো বিফ।
ঢুকাও নাই বিফ, রাখো নাই।
হুম হুম হুম।
আচ্ছা অসুবিধা নাই। এটার সাথে আর কি দিবা?
আর কি খাওয়া যাবে এতগুলো?
রুটি তো দিতে হবে না।
রুচি বললাম।
ঠিক আছে, আচ্ছা আমাকে আরো ভালো করে দেখতে হবে, সো আমি রেখে দিচ্ছি। এটা হচ্ছে এই রেস্টুরেন্টটা, এই এরিয়ায় সবগুলাই লাইনে সবগুলোই সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, ভালো ভালো কুজিন আর খুবই স্ট্যান্ডার্ড আফগানি কুজিন। তো আমি এখন রেখে দিচ্ছি, কারণ আমাকে মেনুগুলো চুজ করতে হবে। আল্লাহ হাফেজ।
হুম হুম।